সকালবেলা 6টা বাজে ঘুমের থেকে উঠে গোসল করে তারপর আমরা কাজে যাই। এমনও দিন আছে আমরা সকালবেলা নাস্তাও করি না। রাতের 8টার পরে আসি কাজ থেকে, আইসা যে খানা খামু ওই শক্তিটাও থাকে না, সেখানে আমাদেরকে রান্না করে তারপর খাইতে হয়। আমাদের কোনো ছুটি নাই। একদিন আমরা ছুটি পাই, ওই দিন আমরা ঘর গুছাইতে, কাপড় ধুইতে, এটা সেটা করতে করতে চলে যায়। কাপড় ধোয়ার জন্য যে মানুষ রাখবো, মানুষ রাখলে তো টাকা যাবে, বেতন দিতে হবে ওদের। ওই টাকাটা বাঁচাই বাঁচাই আপনাদেরকে পাঠাই, তারপর ওইটা দিয়ে আপনারা ফুটানি বানান। এই যে ইস্ত্রি করা, এই যে ভাঁজ ভাঁজালা কাপড় পরে ঘুরেন।
পাইপের মাথা কোকানি অনেকখানি
আর এই যে কাপড়, আমরা কাপড় পরতে পারি না ওইখানে। এই যে এখানে দেখেন না ভালো ভালো কাপড় পরে ঘুরতেছি, এটা খালি আব্বা আম্মা আত্মীয় স্বজন দেখে ভাবে যে পোলা অনেক সুখে আছে।
বেশি আছে নাকি? স্যার স্যার আর তো আইব মুসলিম আইব।
ওখানে তো জামা কাপড় পরার টাইমই পাই না আমরা। কখন জামা কাপড় পরবো, সারাদিন তো ইউনিফর্ম পরেই থাকা লাগে।
এটা দিছে
রাতের বেলা খানা দানা খাওয়ার পরে এই যে 5টা মিনিট মা বোন বাপের সাথে কথা বলি, ওইটাই আমাদের জীবনে সারাদিনের সুখ।
তেরা বাদ দিলে কে
সারাদিন কষ্ট করে ওই যে 5টা মিনিট মায়ের সাথে কথা বলবো, এটার জন্য 16 ঘন্টা 18 ঘন্টা করে আমাদের চাকরি করা লাগে।
পাইপ ছাড় দেবো গোল।
বুঝবেন না আমাদের কষ্ট। আমরা হইছি পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যুক, কারণ আমরা উঠতে উঠতে মিথ্যা কথা বলি। মা যত জিজ্ঞেস করে বাবা খাইছো?